তো আহ বিসমিল্লাহ। দেখেন যে আমরা কি বলতেছিলাম যে যদি প্রথমে বলছিলাম কি যে একটা স্ত্রীবাচক শব্দ চেনার উপায়টা কি, যদি সেটা স্ত্রীবাচক না হয় তাহলে পুরুষবাচক। তাহলে আমরা স্ত্রীবাচক শব্দ চেনার চেষ্টা করতেছি। সেখানে কি যদি একটা ওয়ার্ড বায়োলজিক্যালি অর্থ থেকে বুঝতে পারি এটা স্ত্রীবাচক, তাহলে সে স্ত্রীবাচক, আদারওয়াইজ স্ত্রীবাচক না। আর আরেকটা কি, যদি বায়োলজিক্যালি না হয় তাহলে দেখব যে সেইটার শেষে এরকম গোলতা আছে কিনা, গোলতা থাকলে স্ত্রীবাচক, অথবা আলিফ মামদুদা অথবা আলিফ মাকসুরা। দেখেন এই যে সলাত, আমরা বলি না যে সালাত পড়া, অথবা সালাত ও সালাম মানে দুরুদ যেটা বলি আর কি, সেখানেও দেখেন যে লাস্টে যদি গোলতা থাকে, জান্নাত লাস্টে গোলতা আছে, তাই না? তারপরে দেখেন উম্মা, আমরা বলি না উম্মত উম্মত, তাই না? আহ, শেষ উম্মত বলি না, এই যে লাস্টে গোলতা। তারপরে এই যে সামা, হ্যাঁ সামাউন মানে কি আকাশ আর কি, হ্যাঁ এই যে আলিফ মামদুদা আছে দেখছেন লাস্টে। তারপরে কি এটা হুম, বাইদোয়া, তাই না? ও যে বাইদোয়া মানে কি সাদা না, এই যে হোয়াইট কালার আর কি, হ্যাঁ। লাস্টে দেখেন আলিফ মামদুদা আছে, হ্যাঁ। এরকম আর কি বুসরা, হ্যাঁ কুবরা, হ্যাঁ এই টাইপের লাস্টে আলিফ মামদুদা আলিফ মাকসুরা এই টাইপের ওয়ার্ডগুলা কি হচ্ছে, এগুলা স্ত্রীবাচক। তাহলে এইটা একটা আহ, জানলেন আর কি। আচ্ছা আরেকটা আসেন যে আমাদের শরীরে কিছু অঙ্গ আছে দুইটা, যেমন হাত দুইটা না, পা দুইটা, মাথা কি দুইটা? না, মাথা তো একটা। তাহলে ওইটা না, যেগুলা দুইটা আছে জোড়ায় জোড়ায় আছে, চোখ দুইটা আছে, হ্যাঁ পা দুইটা আছে, কিডনি দুইটা আছে, তো এরকম যেগুলা জোড়ায় জোড়ায় আছে সেইটার নামটা হচ্ছে স্ত্রীবাচক হবে। যেমন ইয়াদ, ইয়াদ মানে কি হাত, তাই না? তারপরে কি রিজলুন, রিজলুন মানে কি পা, দুই পা আর কি, হ্যাঁ। আইনুন হাত, হ্যাঁ উজুনুন, উজনুন মানে কি কান না, হ্যাঁ কান। কদামুন, হ্যাঁ। তা এরকম আর কি, হ্যাঁ। জিরা, জিরা কোনটা? এই যে কনুই থেকে হাতের আঙুল পর্যন্ত, আঙুলের মাথা পর্যন্ত, এটা বলে জেরা, ঠিক আছে। তারপরে আহ, এরকম আর কি যতগুলা ওয়ার্ড আছে এই টাইপের ওয়ার্ডগুলা। আকিবুন, এগুলাও এগুলো আকিবুন মানে কি ওই যে আহ, ইয়ে আর কি, ওই যে কি বলে আপনার পায়ের টাকনু, তাই না? টাকনু না, টাকনু, দুইটা টাকনু থাকে সবার। তো এগুলা আর কি, যেই শরীরের যেই অঙ্গগুলা জোড়ায় জোড়ায় আছে ওই শব্দগুলা হচ্ছে স্ত্রীবাচক হবে, ফেমিনিন হবে, মুয়ান্নাস হবে, ঠিক আছে। আবার গোড়া থেকে চিন্তা করেন, বায়োলজিক্যালি হইলে আর বায়োলজিক্যালি না হইলে শব্দের শেষে গোলতা, আলিফ মামদুদা, আলিফ মাকসুরা, আর শরীরের যেগুলা জোড়ায় জোড়ায় আছে, ঠিক আছে। এবার আসেন কিছু স্থানের নাম, জায়গার নাম, কিছু নির্দিষ্ট স্থানের নাম, এগুলো হচ্ছে কি হয়, যেমন মক্কা, তাই না? মক্কা এটা তো গোলতাই আছে, গোলতা না থাকলেও এটা কি হতো? ফেমিনিন হতো। কেন হতো? এটা জায়গার নাম। তারপরে কি ইয়াসরিব, এখানে গোলতা নাই, কিন্তু এটা স্ত্রীবাচক। কেন স্ত্রীবাচক? এটা জায়গার নাম, হ্যাঁ। এর এই টাইপের যতগুলা জায়গার নাম পাবেন সেই জায়গার নামগুলা আহ, নির্দিষ্ট জায়গার নাম হইলে আহ, তবে এক্সেপশন যে একটা থাকতেই পারে, বাট এক্সেপশন না, ইন জেনারেল বলতেছি আর কি, হ্যাঁ, এগুলা হয়। আচ্ছা, তাহলে তিনটা প্যাটার্ন গেল এখানে। আরেকটা হচ্ছে যে আমরা গত ক্লাসে যেটা শিখছি যে নন হিউম্যান হলে, নন হিউম্যান হলে আমরা কি বলে ফেলি, যে তাকে একটা ডিগ্রেড করে দেই। ডিগ্রেড করে কি করি? স্ত্রীবাচক সিঙ্গুলার। কি বললি? স্ত্রীবাচক সিঙ্গুলার। এই যে স্ত্রীবাচক, কোনটা স্ত্রীবাচক হয় নন হিউম্যান হলে? তাহলে বহুবচন যদি নন হিউম্যান হয়, কি বললাম? বহুবচন যদি নন হিউম্যান হয়, ঠিক আছে। আরেকটা কি ব্রোকেন, ব্রোকেন প্লুরাল হলে, ব্রোকেন প্লুরাল হলে এবং নন হিউম্যান হলে এগুলাকে আমরা কি ফ্যা- আহ, ইয়ে হিসেবে ব্যবহার করি কি? স্ত্রীবাচক এবং সিঙ্গুলার, বাট এখানে সিঙ্গুলারের ব্যাপার না, এখানে স্ত্রীবাচক হিসেবে আমরা বলতেছি। সো এটা মনে আছে, এটা গত ক্লাসেই পড়ছেন, হ্যাঁ, নন হিউম্যান হলে আর ব্রোকেন হলে। তাহলে এরকম উদাহরণ এই যে সাইয়ারা, সাইয়ারাতুন, তাই না? গাড়ি, এটা আতুন, এটা তো লাস্টে আছেই, সো এটা তো এমনি বোঝা যাচ্ছে। তারপরে মাসাজিদ।
উস্তাদ, শোনা যাচ্ছে না মাঝে মাঝে।
স্যার, মাঝে মাঝে মিউট হয়ে যাচ্ছে, তো শুনতে পাওয়া যাচ্ছে না।
ও, এখন শুনছেন? এখন শুনতে পারতেছেন? এখন শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি।
হুম, ইদানিং দেখি ঝামেলা করতেছে নেট। আচ্ছা, তাহলে কি অবস্থা দাঁড়াইলো যে আমি বলছিলাম কি যে এরকম নন হিউম্যান এবং ব্রোকেন এরকম হইলে সেগুলা কি হয় যে স্ত্রীবাচক হয়। যেমন এই যে মাসাজিদ, মসজিদ আর কি, অনেকগুলা মসজিদ, তাহলে এটা কি ব্রোকেন প্লুরাল না? না? মসজিদ, মসজিদানে, মাসাজিদুন, হ্যাঁ, এটা। তা কুতুবুন, হ্যাঁ, এই যে শব্দগুলা কি এটা ব্রোকেন। তারপরে এটা কি সামাওয়াতুন, সামাওয়াতুন এটা তো এমনি আতুনই আছে, সো এটা তো জিবালুন, হ্যাঁ, কুফফার। তো এই যে এই শব্দগুলা যেগুলা ব্রোকেন এবং নন হিউম্যান এগুলা কি হয়? স্ত্রীবাচক হয়। আচ্ছা, আর আরেকটা হচ্ছে যে অ্যারাবিয়ানরা অ্যারাবিয়ানরা কিছু শব্দকে স্ত্রীবাচক বলে। তো এটার কোন নিয়ম, কেন বলে? কেনর কোনো উত্তর না, ওরা বলে তাই স্ত্রীবাচক আর কি, ওরা ডিফাইন করে এগুলা স্ত্রীবাচক আর কি। তো আহ, ওরা অনেকগুলা শব্দই আছে, তো শব্দ আমরা মনে রাখব না, জাস্ট কোরআন হাদিসে যেগুলো একটু বেশি বেশি আসছে সেটার একটা আহ, ছোট একটা লিস্ট এখানে আছে। এগুলা মুখস্থ করব না, বাট একটা গল্পের স্বরে আমরা শিখব আর কি। জাস্ট আপাতত জানেন যে আরবরা কিছু শব্দকে স্ত্রীবাচক বলে, কি কি শব্দ একটু পরে আসতেছি। তাহলে এখানে দেখেন পাঁচটা পদ আছে না? প্রথমে কি বলছিলাম? প্রথম থেকে আবার দেখেন তো, প্রথমে কি বলছিলাম যে যে এটা বায়োলজিক্যালি, মানে যে অর্থ থেকে বুঝবেন, তাই না?
বায়োলজিক্যালি।
আর এটা হচ্ছে যেটা বায়োলজিক্যালি না, সেটার পাঁচটা ভাগ আছে। একটা কি এন্ডিং দেখে বুঝবেন, গোলতা, আলিফ মামদুদা, আলিফ মাকসুরা, এটা দেখে বুঝবেন। আরেকটা কি যে স- যেগুলা শরীরের জোড়ায় জোড়ায় আছে যে অঙ্গগুলা, হ্যাঁ, এগুলা হচ্ছে স্ত্রীবাচক। আরেকটা কি, যেগুলা কিছু জায়গার নাম, তাই তো? হ্যাঁ, আর কি বলছিলাম? নন হিউম্যান এবং ব্রোকেন, তাই না, এগুলা হয়। আর কি বলছিলাম, আরবরা কিছু বলে, কোন শব্দগুলাকে বলে, কিছু শব্দগুলাকে বলে। এ, মোটামুটি বোঝা গেছে? কেউ বলতে পারবেন এগুলা? দেখি মনে আছে কিনা, কারো যদি মনে থাকে কে সাহস করে বলেন যে স্ত্রীবাচক শব্দ চেনার উপায়। প্রথমে দুইটা ভাগ করে ফেলেন। হ্যাঁ, কে জান?
হ্যাঁ, বলছি স্যার।
হ্যাঁ, বলেন তো দেখি। আমি এখনো কুইজে ঢুকি নাই, এই জন্য হ্যান্ড।
স্ত্রীবাচক চেনার দু- আহ, স্ত্রীবাচক শোনার দুটি উপায়।
হ্যাঁ
একটা হচ্ছে, প্রথমত হচ্ছে বায়োলজিক্যালি যদি হয় তাহলে নাম দেখে চেনা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
হ্যাঁ। তারপর হচ্ছে নন বায়োলজিক্যালি,
হুম
তার মধ্যে প্রথমেই হচ্ছে শব্দের শেষে গোলতা বা উম, আলিফ হামজা বা ইয়া থাকলে চেনা যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, হ্যাঁ। আর
আহ, দুই নম্বর দুই নম্বর হচ্ছে আহ, দুই নম্বরটা তো ভুলে গেলাম উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে <laughs> দুই নাম্বার কি ছিল? ওই যেটা শরীরের,
শরীরের
আর সরি, না, শরীরে জোড়া জোড়া ওটা তিন নম্বর। জোড়া জোড়ায় তিন নম্বর।
হ্যাঁ, ওটা তিন নাম্বার। ওটা তিন নম্বর ছিল, তাহলে দুই নম্বর কি ছিল?
হ্যাঁ, দুই নম্বর ছিল, মাথায় আসছে না এখন।
নির্দিষ্ট স্থানের নাম।
জোড়ায় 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 ওইটাই।
স্থানের নাম।
না, স্থানের নাম তিন নম্বরে ছিল। আচ্ছা, অসুবিধা নাই, সিরিয়াল ব্রেক হইলে অসুবিধা
তিন নাম্বার।
আচ্ছা, জি জি, শরীরে জোড়ায় জোড়াই, তারপরে নির্দিষ্ট এই- এই আর আর স্থানের নাম,
নাই, বলেন, সিরিয়াল ব্রেক হলে অসুবিধা জ- হ্যাঁ, আর চার নম্বর।
নির্দিষ্ট স্থানের নাম।
হুম,
আহ, তারপরে ব্রোকেন প্লুরাল আর নন হিউম্যান যেগুলো, আর আরবরা আহ, উম, কিছু শব্দ ওই আপনার স্ত্রীবাচক হিসাবে ব্যবহার করেন।
হ্যাঁ, কিছু শব্দগুলাকে ব- বলে আর কি। কোন শব্দ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এখন আসেন।
হ্যাঁ, তরিক যেমন আর তরিকুন আরদুন।
হ্যাঁ, আচ্ছা, আসতেছি। এখন আসেন, তো এই যে আরবরা কিছু শব্দগুলাকে বলে, অনেকগুলা, অনেক শব্দই আছে, বাট অনেক বেশি না, বাট কিছু শব্দ আছে। তো যে শব্দগুলো আমাদের একটু বেশি বেশি ব্যবহার আসে, সেগুলো একটু গল্পের ছলে আমরা শেখার চেষ্টা করি, একবার দুইবার বলব, আহ যতটুকু মনে থাকে, ভুলে গেলে দেখে নেবেন, ঠিক আছে? এগুলো খুব বেশি মুখস্থ করব না, বাট একবার দেখব। তাহলে কি আমি এ- এ- এই জিনিসটাই হচ্ছে স্ত্রীবাচক শব্দ চেনার উপায়। এই ফর্মুলায় পড়লে স্ত্রীবাচক, আর যদি ফর্মুলায় না পড়ে তাহলে সেটা পুরুষ। ঠিক আছে। এখন আসেন, একটা দেখেন, একটা সোলজার, একটা সোলজার বসে আছে, যদিও পিকচারে সবকিছু নাই। ধরেন একদম মরুভূমির মধ্যে ফাঁকা মাঠে, যুদ্ধের আহ, ময়দানে, আগ- তার চারিদিকে আগুন জ্বলতেছে, এরকম থিঙ্ক করেন, যদিও পিকচারে নাই। ধরে নেন চারিদিকে আগুন জ্বলতেছে তার চারিদিকে। তা সে ওরা খেয়াল করে নাই, সে আকাশের দিকে তাকায় আছে। মানে তার সিচুয়েশন আমি বলতেছি, বোঝার চেষ্টা করেন, যে একটা খোলা জায়গায় সে আকাশের দিকে তাকায়া ঘুমায় নাই, দিবা স্বপ্ন দেখতেছে, আকাশের দিকে তাকায় আছে। কি কি ফ্যাক্টর ভালো করে খেয়াল করেন। সোলজার, একটা ব্যক্তি আকাশের দিকে তাকায় আছে, কোথায় তাকায় আছে? আকাশের দিকে। চারিদিকে আগুন, আগুন রয়েছে। এখন সে আগুনের চারিদিকে এখান থেকে বের হবে, একটা বালতি নিল, বালতির পানি দিয়ে আগুন নিভাইলো এক পাশ দিয়ে।
হুম।
তারপর সে একটা রাস্তা তৈরি করল, সেই রাস্তা দিয়ে সে বের হয়ে আসলো। ঠিক আছে। খুব প্রখর তাপ, ঠিক আছে, তার গলা শুকায় আসতেছে। সে চিন্তা করল একটা কুয়া দরকার, পানি দরকার আরও। একটা কুয়া খুঁজতেছে। কুয়া কি খুঁজতেছে? কুয়া। কুয়া খুঁজে সে আহ, আহ, কুয়া খুঁজতেছে, পাইলো না। সে একটা ঘর পাইলো, ঘরের মধ্যে ঢুকলো। কি পাইলো? ঘর পাইলো। ঘরের মধ্যে ঢুকলো, ঢুকে সে পানি খুঁজতেছে, দেখে টেবিলের ওপরে একটা পেয়ালা আছে, ঠিক আছে, এবং পেয়ালার মধ্যে মদ আছে। তা সে যেহেতু পিপাসার্ত, মদটা খাইতে চাইলো। চিন্তা করল এটা তো হারাম জিনিস, হ্যাঁ। তারপরে সে একটা লাঠি নিল, লাঠি কি নিল? লাঠি নিল। লাঠি দিয়ে পেয়ালাটা ভেঙে ফেলল। কিসের ভয়ে সে পেয়ালাটা ভাঙলো? জাহান্নামের ভয়ে। মানে এই যে একটা জাস্ট একটা ন্যারেশন বললাম, এই এখানে কিছু শব্দ আছে, এই শব্দগুলো আমরা পড়ে- মনে রাখব আর কি। এই গল্পটা যদি, গল্প মানে কি, জাস্ট মনে রাখার জন্য শব্দগুলা আমি যদি যা বললাম দেখেন, কোনো একটা যুদ্ধে, এই যে যুদ্ধ শব্দটা আমি মার্ক করলাম, যুদ্ধ, সেটার ব্র্যাকেটে অ্যারাবিকটা লেখা আছে হার্ব, ঠিক আছে। যুদ্ধ, এই শব্দটা কি? ওই যে আরবরা সেইড, আরব সেইড সো, যে কি বলে যে এটা ফেমিনিন, এটা স্ত্রীবাচক, ঠিক আছে। তাহলে কোনো একটা যুদ্ধে একটা সৈন্য কোথায় তাকায় আছে? আকাশে, সামাউন, ঠিক আছে। তাকায় সে স্বপ্ন দেখছে, সে সূর্যের তীব্রতা বেড়ে গেল, ঠিক আছে। সূর্য, শামস, শামসুন, তাই না? আহ, তীব্রতা বেড়ে গেল, তার স্বপ্ন ভেঙে কেটে গেল। সে বুঝতে পারল সে একমাত্র ব্যক্তি পড়ে আছে ওখানে। সে ব্যক্তি, এখানে ব্যক্তির অন্য মিনিংও আছে, বাট এই শব্দগুলার আমরা বলছি আর কি, যে এগুলো ফেমিনিন। নাফসুন, হুম, নাফসুন। তারপরে তার চারিদিকে কি? আগুন, নার। সে একটা বালতি দিয়ে পানি, বালতি, বালতি অর্থ কি? দাল, দালুন, দাল, দালুন, দালুন, সরি দাল না, দালুন, দালুন, দালুন। একটা বালতি দিয়ে কি করল? রাস্তা তৈরি করল, সাবিল, হ্যাঁ, বা তরিক, তরিক। হুম।
জি। তাহলে তারপরে কি করতেছে সে? উম, একটা নিরাপদ ভূমিতে চলে গেল, মানে এই যে লা- বালতি দিয়ে কি পানি ঢেলে ওই আগুন নিভায়ে রাস্তা তৈরি করে একটা নিরাপদ ভূমিতে চলে গেল। ভূমি কি? আর্থ। ঠিক আছে। তারপরে চারিদিকে সূর্যের তাপ, গরম বাতাস, বাতাস কি ওই শব্দটা বলি নাই তো কখন, তাই না? বাতাস, রেহুন, রে, তাই না? সে বাতাসে, গরম বাতাসের কারণে সে পিপাসার্ত হইল। সে একটা পানির কূপ খুঁজলো। হ্যাঁ, বের, বের মানে কি কূপ। তারপরে কি সে একটা কূপ পাইলো না, সে একটা বাড়ি পাইলো খুঁজে, দ্বার। বাড়ি যদিও আহ, বাইতু, বাইতো হয়, বাট এখানে দ্বার। হ্যাঁ, দারুণ। তারপরে কি ঘরে ঢুকে সে টেবিলের ওপরে কি পাইলো? মদ, খমর, খমর, খমরুন, তাই না? খমরুন পাইলো, মদ পাইলো, এবং সেটাকে পেয়ালার মধ্যে, কাসুন, হুম, আহ, পেয়ালা পাইলো। এবং তারপরে সে ওইটা খাওয়ার ইচ্ছা করল, কিন্তু তার জাহান্নামের কথা মনে পড়ল। জাহান্নাম বা সাই, সাইর, সাইর অর্থ জাহান্নাম, জাহান্নাম অর্থ তো জাহান্নাম আহ, মনে পড়ল। তখন সে আহ, পান করল না, একটা লাঠি নিল, আসন, আসন, লাঠি নিয়ে কি করল? পেয়ালাটা ভেঙে ফেলল। এখন এইটা যতটুকু, এই শব্দগুলা যে কয়টা যতটুকু মনে থাকে, হ্যাঁ, আহ, অসুবিধা নাই, যতটুকু মনে রাখতে পারেন এই শব্দগুলা কি কি? যুদ্ধ, হারবন, সামাউন, শামসুন, নাফসুন, নারুন, নার, তাই না? তারপরে কি দালুন, তারপরে কি আহ, সাবিল বা তরিক, ঠিক আছে। তারপরে হচ্ছে আর্ধ, তারপরে কি রিহুন, তারপরে বীর, কূপ, তারপরে কি দ্বার বা বাড়ি, তারপরে কি আহ, খামার, খামরুন, কাসুন, তারপরে হচ্ছে কি জাহান্নাম বা সাইদ, আহ, আসন। এই শব্দগুলা আরবরা কি বলে এগুলাকে? ফেমিনিন বলে। ঠিক আছে। এই হচ্ছে আজকের পড়া ছিল। কি ছিল? ফেমিনিন শব্দ চেনার উপায়। বায়োলজিক্যাল হইলে তো হইলই, বায়োলজিক্যাল না হইলে পাঁচটা প্যাটার্ন। একটা কি, যদি এন্ডিং থাকে গোলতা, আলিফ মামদুদা, আলিফ মাকসুরা, অথবা শরীরে জোড়ায় জোড়ায় আছে ওই অঙ্গগুলার নাম, অথবা নির্দিষ্ট স্থানের নাম, অথবা ওই যে ব্রোকেন প্লুরাল, আরেকটা কি বলছিলাম,
Non human.
Non Human, আর কি আরবরা যেগুলাকে বলে, আরবরা কিছু শব্দকে বলে, মনে আছে না?
Non human.
এই আজকের পড়া শেষ। খুব কঠিন ছিল আজকে। শব্দ অর্থ ভুলে গেলে অসুবিধা নেই, সিস্টেমটা মনে থাকলেই হবে। কে বলতে পারবেন বলেন, কুইজে হাত তুলেন, হাত তুলেন। দুই হাত পাওয়া গেছে, আর কেউ হাত তুলবেন কিনা? হাত তুলতে থাকেন।
আচ্ছা, প্রথমে কে আছেন? আব্দুল্লাহ আল মামুন। জি ভাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন, এই যে চেনার উপায়, আহ, কিভাবে চেনার উপায়
জি,
যে স্ত্রীবাচক কিনা এটা?
এটা বায়োলজিক্যাল, বায়োলজিক্যাল ভাবে
হ্যাঁ, না প্রথমে, হ্যাঁ বায়োলজিক্যালি, হ্যাঁ বলেন কিছু শব্দ। আর বায়োলজিক্যাল না হইলে?
কিছু শব্দ যেমন ফাতেমা,
হ্যাঁ এরকম এগুলা। আচ্ছা, তারপরে বায়োলজিক্যাল না হইলে?
জি, উম্মুন, খালাতুন, তারপর জৈবিক ভাবে।
বায়োলজিক্যাল, হ্যাঁ বায়োলজিক্যাল না হইলে, জৈবিক না হইলে?
আচ্ছা, বায়োলজিক্যাল যদি না হয় তাহলে এটা হলো লাস্টে, মানে শব্দের শেষে যদি গোলতা থাকে, আলিফে মামদুদা থাকে, আলিফে মাকসুরা থাকে।
পাঁচটা। হুম, মাশাআল্লাহ। আর
যেমন মুসলিমাতুন।
হুম, একটা উদাহরণ বলছেন, অসুবিধা নাই। এরপরে বলেন, সিস্টেমটা বলেন, দুই নম্বর বলেন।
ও, কল আসলে সময়।
হুম হুম বলেন, দুই নম্বরে। হ্যাঁ, আপনি আছেন? হুম, আব্দুল্লাহ আল মামুন ভাই, শুনতে পাচ্ছেন?
জি
হ্যাঁ বলেন, দুই নম্বর বলেন।
স্যার, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন বলেন। হুম, দুই নম্বরটা বলেন। শুনলাম তো, জোরে সোরে শুনলাম।
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
কল আসছিল তো এই জন্য মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তারপর হলো দুই নাম্বার, আহ, অঙ্গের যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ গুলো আছে সেটা যদি জোড়ায় জোড়ায় হয়,
সেই স- সেই অঙ্গগুলার নামগুলা, এগুলা ফেমিনিন হয়, হ্যাঁ। আর?
সে হ্যাঁ, যেমন চোখ, আহ, দুই হাত, দুই পা।
হুম হুম, এগুলা আর কি। হ্যাঁ, তিন নম্বর বলেন।
তারপর কোন স্থানের নাম, যেমন মক্কা, মদিনা, আহ, শহরের স্থানের নাম আর কি।
হুম হুম, এসব যে কোনো স্থানের নাম। হ্যাঁ, চার নম্বর।
চার নাম্বার হলো ইরেগুলার প্রোনাউন, অর্থাৎ ব্রোকেন প্রোনাউন।
ব্রোকেন, এবং হচ্ছে আরেকটা হচ্ছে নন হিউম্যান প্লুরাল, দুইটাই।
নন।
আচ্ছা, আর কি আরেকটা কি ছিল?
আর একটা হলো অ্যারাবিক কিছু শব্দ আছে যেগুলো অ্যারাবিকরা,
সে শব্দগুলো আমরা গল্পের মাধ্যমে যেগুলা শিখছি কিছু কিছু আর কি, হ্যাঁ।
জি, অ্যারাবিকরা যেগুলো আহ মহিলা বাচক হিসাবে ব্যবহার করে থাকে।
বলছে এগুলা ফেমিনিন তাই ফেমিনিন, আর কোনো কারণ নাই। ওরা বলছে তাই আর কি, বুঝেন নাই, ওরা বলছে তাই, আর কোনো কারণ নাই।
গল্প, হ্যাঁ,
এই তো, ঠিক আছে।
গল্পটা বলবো।
না, গল্পটা থাক, দরকার নাই, এটা আসলে মুখস্থ করার কিছু নাই, জাস্ট এমনি বলছিলাম যে মনে রাখার জন্য, যতটুকু মনে থাকে।
আচ্ছা,
আচ্ছা আপনি আরেক, আচ্ছা আপনি বলেন, এই এই যে, আচ্ছা ঠিক আছে, এই দেখেন বিনতুন, তাই না?
না, অসাধারণ গল্পটা আমার খুব পছন্দ।
বিনতুন শব্দের অর্থ কি?
জি,
বিনতুন।
বিনতুন,
মেয়ে।
মেয়ে। অন্য- অন্যেরা বলতেছেন কেন?
মেয়ে মেয়ে।
আপনাকে তো, আপনি তো এখন নাই, এই কাজটা করিয়েন না। হ্যাঁ, ইনি বলুক আর কি। হ্যাঁ, বিনতুন মানে মেয়ে, আমরা বলি না বিনতে অমুক। হ্যাঁ, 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 বিনতে মারিয়া, বিনতে অমুক, হ্যাঁ, আয়েশা বিনতে অমুক, তাই না?
হ্যাঁ।
আয়েশা বিনতে আবু বকর, হ্যাঁ, এরকম মানে আবু বকরের মেয়ে, এটা হচ্ছে।
আর শুধু বিন হলে হলো ছেলে, তাই না ওস্তাদ?
হ্যাঁ, বিন হচ্ছে, হ্যাঁ আচ্ছা, ওটা হচ্ছে বিন তো না, আসলে হচ্ছে ইবনে, ওটা হচ্ছে ইবনে, ইবনুন, ঠিক আছে।
হ্যাঁ।
তো ইবনুনের শর্ট ফর্ম আছে বিন আর কি, ঠিক আছে। ওই হামজাটা ছাড়া বলে আর কি। হুম। তো বিন ঠিক আছে, ইবনেও ঠিক আছে, ইবনেটা হচ্ছে ফুল ফর্ম আর কি। আচ্ছা, যাই হোক, তাহলে বিনতুন হলো কি মেয়ে।
হ্যাঁ,
তাহলে এখন এটা তো কি আহ, কি বলব, ফেমিনিন না মাস্কুলিন বলব, স্ত্রীবাচক না?
এটা স্ত্রীবাচক বলবো,
স্ত্রীবাচক বলব। আচ্ছা, তাহলে স্ত্রীবাচক এটা চেনার উপায় জৈবিক ভাবে, এই যে জৈবিক ভাবে এটা বুঝতে পারছি, জাস্ট অর্থ থেকেই বুঝছি, আর কোনো কারণ দরকার নাই।
কারণ জৈবিক ভাবে, জৈবিক ভাবে।
এই যে এইটাই ছিল। অন্য কে আছেন? আপনি একটা কুইজ অংশগ্রহণ করছেন, অনেকটা বলছেন, অন্য কে আছেন? আহ, এরপরে আছেন মাসুমা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন দেখি, আপনি বলেন যে সলাৎ, তাই না? এটা মাস্কুলিন না ফেমিনিন?
সালাম। এটা স্যার গোলতা আছে। এ- এটা জৈবিক জৈবিক ভাবে ইয়ে না, স্ত্রীবাচক না, বাট এটা যে গোলতা থাকার কারণে এটা স্ত্রীবাচক হবে।
গোলতা থাকলে কি হয়? হ্যাঁ হ্যাঁ, এটা স্ত্রীবাচক। এটা চেনার উপায় হচ্ছে লাস্টে ওই যে চিহ্নটা আছে, হ্যাঁ, এই গোলতা আছে।
গোলতাটা আছে।
আচ্ছা, এবার এই শব্দটা বলেন, ইয়াদ, ইয়াদুন।
ইয়াদুন, এটা কি স্যার অর্থটা কি হাত?
হ্যাঁ, ইয়াদ মানে হাত।
দুই হাত। এটা স্যার ওই যে জোড়ায় জোড়ায় অঙ্গ আমাদের
হ্যাঁ, এই এই রুলে হচ্ছে কি পড়তেছে, এটা স্ত্রীবাচক হচ্ছে, তাই তো?
স্ত্রীবাচক হবে, হ্যাঁ।
ওকে, আহ এটাই হচ্ছে চেনার উপায়। নেক্সট কে আছেন? নেক্সট আছেন রাকিবুল ইসলাম।
জি।
হুম, আচ্ছা বলেন, আপনি বলেন যে আহ ইয়াসরিব, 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 ইয়াসরিব একটা জায়গার নাম, তাই না? মদিনার আগের নাম। বলেন, এটা স্ত্রীবাচক না পুরুষবাচক?
জি জি, এটা স্ত্রীবাচক।
কেন?
আহ, কিছু নির্দিষ্ট স্থানের নাম।
সেই লজিকে এটা স্ত্রীবাচক। চেনার উপায়টা হচ্ছে কিছু স্থানের নাম, সেই হিসাবে।
জি জি জি
আচ্ছা, এবার এটা বলেন, আহ, জিবাল, জিবালুন।
জি
জিবালুন বলেন, জাবালুন, জাবালানে, জিবালুন, তাই না? জিবালুন মানে কি অনেকগুলা পাহাড়, তাই না? হুম, এটা কি হবে?
জি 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 জি।
এটা কি হবে?
জীবাণু তো স্ত্রীবাচক।
কেন?
জিবালুন হচ্ছে এ, এটা হচ্ছে আহ, ভঙ্গুর, ভঙ্গুর প্লুরাল।
ভঙ্গুর প্লুরাল, মাশাআল্লাহ। এবং নন হিউম্যান একসাথেই পড়ছে, তাই না?
জি
ভঙ্গুর এবং নন হিউম্যান দুইটাই পড়তেছে এটা।
জি জি জি।
ওকে, নেক্সট এটা বলেন আপনি, এটা বলে যান। নার, নার শব্দটা কি? আগুন, তাই না?
নার, নার শব্দের আগুন। হ্যাঁ জি।
এটা কি স্ত্রীবাচক না পুরুষবাচক?
এই শব্দটা আরবরা ওই আহ, পুরুষ স্ত্রীবাচক, এই শব্দটা আরবরা স্ত্রীবাচক হিসেবে ব্যবহার করে থাকে।
আরব আরবরা বলে তাই, বলে তাই স্ত্রীবাচক, এই কারণেই আর কি, আর কোনো কারণ নাই।
জি জি জি। স্ত্রীবাচক, জি জি জি। হ্যাঁ।
মাশাআল্লাহ, মনে আছে আপনার, এই তো ভালোই পারতেছেন। অন্যরা আর কেউ আছেন? নেক্সট আছেন কে? ইসরাফিল হোসেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আপনি বলেন এইটা। আর রহমান। কঠিন হয়ে গেল।
হ্যাঁ,
<laughs> আচ্ছা, আপনাকে আমি হেল্প করি, যেহেতু একটু ডিফারেন্ট আসছে। আহ, আমি কি বলছিলাম যে দেখব এইটা আমার ওই স্ত্রীবাচকের ওই প্যাটার্নের মধ্যে পড়ে কিনা। তাহলে আমরা এটা অর্থ- হ্যাঁ, ওই এই অর্থ জানার চেষ্টা করি।
জি জি।
হ্যাঁ, এটার অর্থটা কি? আর রহমান মানে দয়ালু, তাই না? অসীম দয়ালু, আল্লাহর একটা নাম, অসীম দয়ালু। এখন এই যে অসীম দয়ালু, এটা কি বায়োলজিক্যালি এটার মধ্যে পড়ে? বায়োলজিক্যালি স্ত্রীবাচকের না, না পড়ছে না।
না, গেলে একটু পারছে না, জি না।
এইবার তাহলে বায়োলজিক্যাল না, এই শব্দটা বায়োলজিক্যাল না, তাহলে বায়োলজিক্যাল না যে পাঁচটা ফর্ম আছে সেই পাঁচটা ফর্মের মধ্যে পড়ে কিনা দেখি। লাস্টে গোলতা আছে?
জি না।
আলিফ মামদুদা আছে?
এটাও তো নাই।
আলিফ মাকসুরাও নাই।
পড়েন না।
আচ্ছা, শরীরের জোড়ায় জোড়ায় অঙ্গ, এটা কি তাই ওরকম কিছু?
জি না, এটাও নাই।
আচ্ছা না। কোন জায়গার নাম এটা?
আহ, না, এটা জায়গার নামও না।
না। এটা কি বহু বচন?
বহু বচন আস অ মা আহ,
না, বহু না, বহু বচন না তো, বহু বচনে কোনো প্যাটার্নে পড়তেছে না তো, তাই না?
না, নাই, জি।
তাহলে তাই যদি হয় তার মানে কি হচ্ছে এইটা, এবং আরব সাইটসও যে শব্দগুলা শিখছেন সেটাও না। তার মানে স্ত্রীবাচক হওয়ার কোনো কন্ডিশনে ফিল আপ করতেছে না, করতেছে?
জি জি না।
তাহলে না করলে কি হবে? স্ত্রীবাচক না, তাহলে পুরুষবাচক।
এটা পুরো এটা জি স্যার।
সিস্টেমটা বুঝছেন? ওনারা বুঝতেছেন কিনা দেখেন, যে একটা শব্দ আমি টেস্ট করব যে এটা স্ত্রীবাচক কিনা, স্ত্রীবাচকের যে ক্রাইটেরিয়া আছে কোনোটা ফলো করে কিনা, করতেছে না, সো এটা পুরুষবাচক। কেন পুরুষবাচক? স্ত্রীবাচক নয় সে কারণে।
জি
সিস্টেমটা এরকম, বোঝা গেছে? এটা কেন পুরুষবাচক? স্ত্রীবাচক নয় এই কারণে। ঠিক আছে, কারণটা কি?
জি।
এটা স্ত্রীবাচক নয়। বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলেন, আসিরাত, সিরাত আল্লাযিনা নামতা আলাইহিম, আসিরাত। সিরাত অর্থ কি? পথ, তাই না? পন্থা, রাস্তা।
আমি কি একটা কথা বলতে?
স্যার।
হ্যাঁ বলেন, বলেন বলেন বলেন। নেট দুর্বল আজকে, হ্যাঁ। হুম, কে কি বলতেছিলেন বলেন।
স্যার, তো স্ত্রী বাসের ভিতরে পড়ছে না।
কোনটা এইটা? হ্যাঁ, কি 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 কারণে পড়তেছে না বুঝাই বলেন। হুম। ইসরাইল ভাই, আপনাকে কিচ্ছু শুনতে পাচ্ছি না। আপনার মাইক বাজতেছে আমি দেখতেছি, কিন্তু আপনাকে শুনতে পাচ্ছি না।
জি স্যার।
এখন বলেন, শুনতে পাচ্ছি। আহ, এই যে আসিরাত, এটা কেন, কি পুরুষ না স্ত্রী বলেন? আচ্ছা, অন্য পুরুষবাচক কেন?
স্যার এটা পুরুষ। এটা আসির স্যার এটা
কেন পুরুষবাচক বুঝায় বলেন। ওই যে সিরাত মানে কি পথ, রাস্তা, এটা তো বায়োলজিক্যালি না। আচ্ছা, এবার বায়োলজিক্যালি না, সো ওই পাঁচটার মধ্যে পড়ে আলিফ মামদুদা, গোলতা, আলিফ মাকসুরা কোনোটাই নাই।
জি জি।
এটা শরীরের কোনো অঙ্গও না, আবার এটা কোনো জায়গার নামও না, এটা প্লুরাল এবং ব্রোকেন প্লুরাল এরকমও কিছু মিন করছে না, এবং এরা আরব সাইটসও যে শব্দগুলো শিখছিলাম সেইটাও না।
জি স্যার। জি।
সো এটা তো আহ, ওই শব্দগুলোর ওই মধ্যে নাই, সো এটা পুরুষবাচক, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
ভিতরে নাই জি।
সিরত পথ মানে সিরাত পথ তো স্ত্রীবাচক।
আহ, ওখানে সিরাত মানো পথ, কিন্তু আমরা ওখানে যে শব্দ দুইটা শিখছিলাম, একটা কি শিখছিলাম জানি, আহ, সাবিল
সাবিল,
সাবিলা তরিক।
আর তরিক, ওই দুইটা শব্দই পুরুষ।
সাবিলা তারিক।
সাবিলা তরিক।
হ্যাঁ, ওর বাইরে অন্য গুলো আসবে না, মিনিং সেম হইলো।
ও আচ্ছা।
আচ্ছা বলেন আরদুন, বলেন আর্ধ।
আরদন। আরদন শব্দ তো জমিন।
ওই গল্পের মধ্যে ছিল দেখেন।
আরদন স্যার এটা আরব স্যার এটা স্ত্রীবাচক গল্পের ভিতরে ছিল।
আরব সেট।
আরবরা বলে জি স্যার এটা
হ্যাঁ, দ্যাটস- এই কারণে এটা স্ত্রী ভাই অন্য।
স্ত্রীবাচক এবং
আচ্ছা, আর এর নেক্সট কে আছেন? নেক্সট আছেন আমিনা খাতুন। হুম। মাইক ইয়ে করেন, আনমিউট করেন, মাইকটা আনমিউট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকে ইন্টারনেটটা দুর্বল, প্রায় দুর্বল হচ্ছে, এটা কি আমার পিসির প্রবলেম কিনা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আহ বলেন, আহ মুস্তাকিম, ওই যে সিরাত আল মুস্তাকিম, মুস্তাকিম আছে না, আহ, যে কোন পথ দেখাও আল্লাহ, সিরাতুল মুস্তাকিম, মুস্তাকিম মানেও প- হ্যাঁ, সহজ সহজ, সহজ সরল, এটা তো।
মুস্তাকিম সরল। সরল।
হ্যাঁ, সরল পথ বা সহজ পথ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই শব্দটা আহ, পুরুষ না স্ত্রী?
তো সরল।
পুরুষ না, পুরুষ না স্ত্রীবাচক? পুরুষবাচক না স্ত্রীবাচক?
আমি আগে ওই নিয়মগুলোতে তো গোলতা নেই, তারপরে আইন
হ্যাঁ, আলিফ মামদুদা নেই, আলিফ মাকসুরা নেই, তারপরে শরীরের অঙ্গও না।
আলিফ মাকসুরাও স্থানের নামও না।
তার হ্যাঁ, কোনোটা স্থানের নাম।